হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to Shahana Enterprise. আজকে আমি আপনাদের জন্য হচ্ছে যশোরের হাতের কাজের কয়েকটা সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে এসেছি। সো আমি ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। ডিজাইনগুলো না, আমি জাস্ট একটা থ্রি পিস আপনাদেরকে হচ্ছে গিয়ে খুলে দেখিয়ে দিব, অ্যান্ড বাকিগুলোর হচ্ছে কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সো হচ্ছে যারা যারা হচ্ছে জয়েন করে ফেলেছেন তারা অবশ্যই অবশ্যই হচ্ছে আমাদের পেজটাতে সাবস্ক্রাইব করে দিবেন, অ্যান্ড হচ্ছে যারা নিউ আছেন তারা হচ্ছে নোটিফিকেশন বাটনটা কিন্তু হচ্ছে অন করে দিবেন। আর যারা যারা হচ্ছে আমাদেরকে দেখতে পাচ্ছেন ভিডিওতে তাদের তারা অবশ্যই অবশ্যই হচ্ছে আমাদের ভিডিওতে লাইক করে দেবেন। ফার্স্টে আমি যে হচ্ছে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে নেভি ব্লু এর ভিতরে। আমি আপনাদেরকে হচ্ছে সবগুলো রিটেল প্রাইস বলে দিব, আর আমাদের এখানে হোলসেলও অ্যাভেলেবেল, আপনারা জানেন। হোলসেল রেট জানার জন্য অবশ্যই হচ্ছে আমাদেরকে ডেসক্রিপশনে দেওয়া যে কোনো ফোন নাম্বারে অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা নক করতে পারেন, অথবা চাইলে কিন্তু আপনারা আমাদের ফেসবুক পেজ থেকেও অর্ডার করতে পারেন। ফেসবুক পেজ থেকে অর্ডার করার জন্য অবশ্যই শাহানা এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিবেন এবং হচ্ছে আমাদের পেজে একটি লাইক দিয়ে দেবেন এবং আমাদের পেজের ইনবক্সে যে আপনারা অর্ডার করতে পারেন। আমি এখন যেগুলো বলবো সেগুলো হচ্ছে কিন্তু রিটেল প্রাইস, আপনারা কিন্তু হোলসেলও আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। হোলসেলের রেটের জন্য আপনারা কিন্তু অবশ্যই হচ্ছে আমাদেরকে কন্ট্যাক্ট করে ফেলবেন আমাদের হচ্ছে ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে। তো হচ্ছে ফার্স্ট আমি যে ড্রেসটা দেখাবো সেটা রয়েছে ব্লু এর ভিতরে, আসিয়ান। আচ্ছা, ব্লু এর ভিতরে হচ্ছে আমি দেখাবো, সবগুলো রয়েছে যশোরের হাতের কাজ।
এই
হ্যালো,
এটা রয়েছে ড্রেসটা,
ওয়ালাইকুম আসসালাম।
এনে আমি কটা ডাক দিছি এনে বইয়া
এটা রয়েছে ড্রেসটা। আমি হচ্ছে ড্রেসটা জাস্ট আউটলুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দেন এদিকে কথা কম কাজ বেশি।
এটা রয়েছে ড্রেসটার ব্যাক পোর্শনটা। ড্রেসটার সাথে কিন্তু আপনারা আলাদা করে স্লিভের কাপড় অ্যাটাচ করা রয়েছে।
এদিক না এদিকে ওদিকে।
সি, দুইটা স্লিভের জন্য কিন্তু এখানে খুব সুন্দর করে দুইটা হচ্ছে পোর্শনে কাজ করা রয়েছে।
আমি কাজে ডাক দিয়েছিলাম, কাজ ছাড়া তো ডাকি।
হ্যাঁ বলেন ভাই।
এটা রয়েছে ড্রেসটার ফ্রন্ট পোর্শন। ফ্রন্ট পোর্শনে আপনারা দেখতে পাচ্ছেন এরকম খুব ঘন একটা কাজ করা রয়েছে।
হ্যাঁ ভাই বলেন, শুনতেছি।
এবার ড্রেসটার হচ্ছে ডিজাইন আমি কাছে থেকে দেখিয়ে দিচ্ছি।
কয় মাস আগের ভিডিও এটা?
সি, খুব সুন্দর কিন্তু সুতার কাজ করা রয়েছে।
কতদিন আগের ভিডিও?
পুরাটা কিন্তু হচ্ছে হাতের কাজ, পুরাটা হচ্ছে কিন্তু হাতের কাজ, পুরাটা হচ্ছে বডিতে যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন পুরাটা কিন্তু হাতের কাজ।
আচ্ছা, আপনার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে এসে ছবি পাঠাই দেন।
একজন ওয়ার্কার বসে বসে আপনার জন্য কিন্তু ড্রেসগুলো বানাইছে। খুব সুন্দর হচ্ছে এই হাতের কাজের ড্রেসটা আপনারা হচ্ছে খুচরা প্রাইসে পেয়ে যাচ্ছেন এগারোশো টাকা। খুচরা প্রাইসে এগারোশো টাকা, এটা কিন্তু হোলসেল রেট আরো কম পড়বে। আপনারা হচ্ছে চাইলে কিন্তু আমাদের থেকে হোলসেলে নিতে পারেন। এটা কয়েকটা কালার অ্যাভেলেবল রয়েছে, মোট এগারোটা কালার অ্যাভেলেবল রয়েছে। এটা রয়েছে কামিজের পার্টটা, এটা রয়েছে দুপাট্টাটা, উপর দিয়ে যান, এটা রয়েছে দুপাট্টাটা।
এইখানে আসো।
এটার সাথে এই রয়েছে সালোয়ারের কাপড়। সালোয়ারও আপনারা দেখতে পাচ্ছেন কাজ করা রয়েছে, একদম খুব সুন্দর হাতের কাজ করা রয়েছে। এটা রয়েছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারটাতে দেখতে পাচ্ছেন একদম এরকম।
মেজাজটা গরম হয় না। এ আপুর আমি দেখাচ্ছিলাম না, সাগর ভাই বয়ে রয়েছে না, না কয়দিন বয়ে থাকবে, দুই দিন বয়ে থাকবে।
এটা রয়েছে দুপাট্টাটা, দুপাট্টাতে কিন্তু অল ওভার দুপাট্টাতে আপনারা হচ্ছে এরকম একটা কাজ পেয়ে যাচ্ছেন।
আমি চাইতেছি সাগর ভাই, আমি সাগর ভাই আপনি যা খাই খায় এখন
অ্যান্ড অলসো এরকম একটা লাইন কিন্তু রয়েছে পুরাটা হাতের কাজের, একটাও কিন্তু প্রিন্ট না, পুরাটা কিন্তু হাতের কাজের। এই রয়েছে কামিজ, এই রয়েছে সালোয়ারের কাপড়, এই রয়েছে সালোয়ারের কাপড়। সালোয়ারও কিন্তু হচ্ছে আপনারা দুইটা পায়ের জন্য কিন্তু এরকম হচ্ছে দুইটা ডিজাইন পেয়ে যাবেন।
মানে আপনার মাইন্ড না, মুখে হাসি দিয়ে কথা বলা যায়।
সি, এই রয়েছে কামিজের কাপড়টা, এই রয়েছে দুপাট্টাটা, এই রয়েছে সালোয়ারের কাপড়টা।
নো, এগুলো ভালো।
সালোয়ারও কাজ থাকবে, দুপাট্টাতেও কাজ থাকবে, অ্যান্ড ড্রেসটাতেও অল ওভার কিন্তু এরকম হাতে কাজ করা থাকবে, সুতার হাতের কাজ করা থাকবে একদম হচ্ছে অল ওভার বডিতে। ইভেন কি স্লিভও হচ্ছে এটার সাথে আলাদা করে অ্যাটাচ করা রয়েছে। আপনারা কিন্তু মানে এই ড্রেসগুলো মিস করবেন না। এবার হচ্ছে এই ড্রেসটার যে কয়টা কালার এভেলেবেল রয়েছে আমি সবগুলো কালার আপনাদেরকে একটা একটা করে দেখাই দিব। ফার্স্টে আমি দেখাবো ড্রেসটার হচ্ছে ফার্স্ট হচ্ছে যে কম্বিনেশনটা, রেড অ্যান্ড ইয়েলোর ভিতরে একটা কম্বিনেশন রয়েছে। সি, এটা রয়েছে কামিজটা, অল ওভার কামিজে আপনারা এরকম কাজটা পেয়ে যাবেন। এটা রয়েছে দুপাট্টাটা, এটা রয়েছে সালোয়ারটা। সালোয়ার অ্যান্ড দুপাট্টা দুইটাতেই কিন্তু হচ্ছে অল ওভার কাজ করা থাকবে। এটা রয়েছে এগারোশো টাকা মাত্র। এই রয়েছে ইয়েলো অ্যান্ড রেডের কম্বিনেশনের একটা। নেক্সট আপনারা পেয়ে যাবেন রেড অ্যান্ড হচ্ছে ব্লু এর ভিতর একটা, রেড অ্যান্ড ব্লু এর ভিতরে একটা। সি, খুব সুন্দর রেড অ্যান্ড ব্লু এর ভিতরে হচ্ছে এরকম কম্বিনেশন। এটা রয়েছে কামিজের কাপড়টা, এই রয়েছে সালোয়ারের কাপড়টা, এই রয়েছে দুপাট্টাটা। অল ওভার সালোয়ার অ্যান্ড দুপাট্টাতেও কিন্তু আপনারা হচ্ছে কাজটা পেয়ে যাবেন। যেরকম কামিজের কালার থাকবে সেই কালারের হচ্ছে ফুলা থাকবে হচ্ছে দোপাট্টা এবং সালোয়ারের কাপড়ে, অ্যান্ড যে কালারের হচ্ছে সালোয়ারের কাপড় থাকবে সেটার কাজ থাকবে কিন্তু এরকম কামিজে। আরেকটা রয়েছে এরকম টিয়ার ভিতর ও পিঙ্ক কালারের, এটা কিন্তু একদম হচ্ছে আইডিয়াল একটা কালার হচ্ছে যে কোনো ফাংশনসের, স্পেশালি মেহেন্দি অথবা হচ্ছে গায়ে হলুদের ফাংশনসের। খুব সুন্দর টিয়ার সাথে খুব সুন্দর একটা পিঙ্কের কম্বিনেশন। এটা রয়েছে কামিজের কাপড়টা, এটা রয়েছে দুপাট্টাটা, অ্যান্ড এটা রয়েছে সালোয়ারের কাপড়টা। নেক্সট আপনারা পেয়ে যাচ্ছেন এটার ভিতরে ইয়েলোর একটা কম্বিনেশন, ইয়েলো অ্যান্ড ব্লু এর একটা কম্বিনেশন। সি, খুব সুন্দর ইয়েলো অ্যান্ড ব্লু এর হচ্ছে কম্বিনেশনে আরেকটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা রয়েছে কামিজের কাপড়টা, কি দেখতে পাচ্ছেন, এটা রয়েছে কামিজের কাপড়টা, এটার সাথে রয়েছে এই ব্লু কালারের দুপাট্টা এবং সালোয়ারের কাপড়।
যারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা তো অবশ্যই অবশ্যই আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ অথবা হচ্ছে ইনবক্সে আমাদেরকে নক করে দিবেন। আর যারা যারা চাচ্ছেন যে স্পট পারচেস করবেন তাদের জন্য হচ্ছে আমাদের অ্যাড্রেস হচ্ছে পঁয়ষট্টি Maqsood tower, elephant road, Dhaka বারোশো পাঁচ। আমি আবারও বলছি, পঁয়ষট্টি Maqsood tower, elephant road, Dhaka বারোশো পাঁচ। এটা রয়েছে আরেকটা কালার, এটা রয়েছে পিঙ্ক অ্যান্ড অ্যাশের ভিতর, পিঙ্ক অ্যান্ড অ্যাশের কম্বিনেশনের ভিতর রয়েছে এটা। এটা রয়েছে কামিজের কাপড়টা, এটা থাকছে দুপাট্টা এবং সালোয়ারটা। পিঙ্ক অ্যান্ড অ্যাশের একটা কম্বিনেশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সটে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন এরকম পেস্ট অ্যান্ড হচ্ছে চক পিঙ্কের একটা কম্বিনেশন, পেস্ট অ্যান্ড চক পিঙ্কের একটা কম্বিনেশন। এটা থাকছে কামিজের কাপড়টা, এটা এটা থাকছে দুপাট্টাটা অ্যান্ড এটা থাকছে হচ্ছে সালোয়ারের কাপড়টা। খুব সুন্দর কিন্তু একটা কম্বিনেশন আপনারা পেয়ে যাচ্ছেন। রিটেল প্রাইস কেবলমাত্র এগারোশো টাকায়।
ভাই কাছে আপ করেন তো।
নেক্সটে হচ্ছে যেটা দেখাবো সেটা রয়েছে অরেঞ্জ অ্যান্ড ব্লু এর একটা কম্বিনেশনে। এটা হচ্ছে কামিজের কাপড়টা রয়েছে। অল ওভার বডিতে আপনারা এরকম খুব সুন্দর নিখুঁত হাতের কাজটা পেয়ে যাচ্ছেন। এটা রয়েছে সালোয়ার অ্যান্ড দুপাট্টাটা, দুপাট্টা এটা, এটার ভিতরে সালোয়ারের কাপড়টা।
ভাই কলমটা দেন ভাই,
নেক্সট আপনারা পেয়ে যাচ্ছেন এরকম পিঙ্কের সাথে বিস্কিট কালার, একদম বিস্কিট কালারের একটা কম্বিনেশন।
কলমটা দিছেন?
এই রয়েছে পিঙ্ক কালার, পিঙ্ক না তো পার্পল একটা কালার, পার্পলিশ একটা পিঙ্ক কালার আপনারা পেয়ে
কোন
আপনার হয়েছে বাসা ক্লিয়ার আপনি?
যাচ্ছেন পিঙ্ক কালার বিস্কিটের সাথে, পিঙ্ক কালার বিস্কিট বলতেছি, ক্রিম বিস্কিট কালারের সাথে।
হ্যাঁ,
সি খুব সুন্দর হচ্ছে।
আপনি কেন
এটা হচ্ছে দুপাট্টা অ্যান্ড এটা রয়েছে সালোয়ার।
খোলা যাব
এটাও কিন্তু হচ্ছে অল ওভার কাজ করা রয়েছে, সি পিঙ্কের কাজ করা রয়েছে, ক্রিম কালারের সাথে পিঙ্কের কাজ করা রয়েছে অ্যান্ড হচ্ছে পার্পলিশ পিঙ্কের ভিতর ক্রিম কালারের কাজ করা রয়েছে।
খোলা যাব যেগুলো নিছেন একটা জিনিসগুলো নিছেন একটা খিরি খিরি নিয়ে আইছে।
লাস্ট যেটা দেখাবো সেটা রয়েছে এরকম টর্কোয়েজের ভিতর। এরকম টর্কোয়েজের সাথে ইয়েলোর কম্বিনেশন কিন্তু আমরা তেমন একটা দেখতে পাই না। এটা রয়েছে খুব সুন্দর হচ্ছে টর্কোয়েজের ভিতর ইয়েলোর একটা কম্বিনেশন। এই রয়েছে হচ্ছে কামিজের কাপড়টা, সি, অ্যান্ড এটা রয়েছে সালোয়ার অ্যান্ড দুপাট্টাটা।
ওদিকের এগুলো এখানে নিয়ে আসছেন?
লাইম কালার হবে, ইয়েলো না তো লাইম কালার হবে।
আমি আলাদা আলাদা করতেছে।
সি, এটা রয়েছে কামিজের কাপড়, এটা রয়েছে দুপাট্টা অ্যান্ড সালোয়ারটা।
আপনি তো বস,
দুপাট্টা অ্যান্ড সালোয়ারে অল ওভার কিন্তু এরকম কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। আরও আরও কালার এবং হচ্ছে আরও আরও আমাদের কালেকশন দেখতে জন্য অবশ্যই অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড অবশ্যই অবশ্যই আমাদের হচ্ছে দোকানে ভিজিট করে দেবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে পঁয়ষট্টি Maqsood tower, elephant road, Dhaka বারোশো পাঁচ এবং হচ্ছে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে সেগুলো আপনারা ডিসক্রিপশন
ঠিক আছে,
এইভাবে ওনারা খুচরা খুচরা ওইটাই ওইটা কি পাইকারি রেট খুচরা কোনটা?
বক্সে পেয়ে যাবেন। সো নেক্সট আমাদের হচ্ছে ভিডিও আসার আগ পর্যন্ত টেক কেয়ার, বাই বাই, আসসালামু আলাইকুম।
এটা তো খুচরা ভালো লাগে।
খুচরা দিতেছে, পাইকারি দিতেছে। ভিডিওগুলো দেখলে।